সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগ নিষিদ্ধ জরুরি ছিল মন্তব্য করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam বলেন, নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। দিল্লির মন্তব্যের জবাবে প্রেস সচিব রাতে কথা বলেন। এর আগে সন্ধ্যায় বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়েছে ভারত। মঙ্গলবার দিল্লিতে সংবাদ সম্মেলনে এ কথা বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal.
The ban on the Awami League without due process.
যথাযথ পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা উদ্বেগজনক।
As a democracy, India is naturally concerned at curtailment
বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে।
freedoms and shrinking political space.
এ পরিস্থিতিতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে উদ্বিগ্ন ভারত।
We strongly
বাংলাদেশে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই।
support the urgent fair and inclusive elections in Bangladesh.